আই থিঙ্ক আমার প্রত্যেকটা গানই আমার খুব পছন্দ হয় বাট যেহেতু এখন আমরা হরিপদ নিয়ে কথা বলবো আই থিঙ্ক আমার রোমান্টিক ট্র্যাকটা ভীষণ পছন্দ কি করে ইজ ওয়ান অফ মাই ফেভারেট ট্র্যাকস এবং সোনা ইজ মাই প্যাপি রিসেন্ট প্যাপি ফেভারেট চলছে হিট মেশিন এবং হরিপদ ব্যান্ডওয়ালা নিয়ে আড্ডা চলছে হরিপদ ব্যান্ডওয়ালা প্রতিকৃতের ফার্স্ট ছবি তাই তোমাকে জিজ্ঞেস করবো যে প্রতিকৃতির সঙ্গে একদম নতুন ডিরেক্টরের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন প্রতিকৃত বরাবরই ইজ এ ভেরি এন্টারপ্রাইজিং মাইন্ড খুব ইন্টেলিজেন্ট একটা ছেলে এবং জামাই চার সার্ভিসে তার সঙ্গে কাজ হয়েছিল ও রাভিজির মানে আমাদের পরিচালক রাভি কিনাগির চিফ এডি ছিল সো সমস্ত কিছু আঁকা ম্যানেজ করতো মানে প্রচুর আর্টিস্টের ডেটস নিয়ে টানাটানি হতো তো রবিজি তাকে দায়িত্ব দিয়ে রাখতো যে তুমি সমস্তটা দেখো এবং যদি আমাদের কোনো লিভ চায় বা ছুটি ছুটি আমাদের দরকার তো আমরা প্রতিকৃতি গিয়ে একটু বলতাম যে একটু ম্যানেজ করে দেয় স্যারকে বলে ও নিজেই সমস্তটা ডেটস এবং শর্ট ডিভিশন সো আই থিঙ্ক ও প্রথম থেকে আমরা প্রথম থেকে জানতাম যে ওর মধ্যে ওই আছে যে ও ছবি ডিরেক্ট করবেই করবে একদিন সো ফাইনালি হি গট এ ভেরি ভেরি গুড অপরচুনিটি অল থ্যাংকস টু ভেঙ্কটেশ ফিল্মস তারপর তো আমাদেরকে যখন অ্যাপ্রোচ করতে করলো সো আই আই থিঙ্ক স্ক্রিপ্টটা এত ভালো ছিল তারপরে ও এত ভালো অবভিয়াসলি আমি বা অঙ্কসম না করতে পারিনি হরিপদ ব্যান্ডওয়ালার শুটিং এমন কোন একটা অভিজ্ঞতা যেটা তোমার সঙ্গে থেকে যাবে আমার মনে হয় পুরো যখনই আমরা যে কোনো ছবি করি দ্য এন্টায়ার জার্নি ইজ অ্যান এক্সপিরিয়েন্স অল টুগেদার কিন্তু যেহেতু আমি পার্টিকুলার কোনো একটা জিজ্ঞেস করো আমার মনে আমি রিসেন্ট আমার মনে হচ্ছে ইটলি ট্রিপটা কারণ জাস্ট আমরা সদ্য সদ্য গানটা করে ফিরে এসেছি এবং এখনও আমার শরীরটা খারাপ আই জাস্ট নো যে শর্ট দেওয়ার পর যখন আমি শর্ট দিতাম দশ মিনিট উইদাউট এনি ব্ল্যাঙ্কেট ওর জ্যাকেট তারপরে যখন আমাকে ওই কম্বল দিয়ে একটু কম্বলে মুড়িয়ে নেওয়া হতো পনেরো থেকে কুড়ি মিনিট অবধি আমি বসে কাঁপতাম ও ও আর পরে পরে দেখতে কোন কাজেরই কোনো কাজে দেবে নট ভেরি মানে ওইখানকার ওয়েদারের জন্য একুইপড নয় তার উপরে তো আমার শিফন সারি অ্যান্ড ব্যাকলেস ব্লাউজেস ছিল সো আই থিঙ্ক এটা একটা ওয়ান অফ আইন্ড এক্সপিরিয়েন্স আমার মনে হয় এই এক্সপিরিয়েন্সটা হওয়ার পরে আমি বোধহয় ডিসেম্বর মাসে দার্জিলিং এ ছুটি কাটাতে যেতে পারি একটা শ্রাগনি আমার আর কার্ডিগান বা সোয়েটার লাগবে না মানে বডিটা পুরো আমি এক্সপেরিয়েন্সড হয়ে গেছে এই বিষয়ে আচ্ছা মানে এটা সফটওয়্যার আপগ্রেড হয়ে গেছে অলরেডি যেটা থামার মধ্যে খুব হাইফাই সফটওয়্যার আপগ্রেড হয়েছে দেখো এরকম একটা ছবি যেটা যাকে বলছে আউট এন্ড আউট এন্টারটেইনিং একদম সবাই হলে ঢোকা মাত্রই এটা জানে যে বস আমরা এন্টারটেইনড হতে যাচ্ছি হ্যাঁ মানে সমস্ত চিন্তা ওয়ারিজ যত মানে স্ট্রেস ওইটুকু মিটিয়ে দেওয়ার গ্যারেন্টি আমরা মানে আমি আমার টিমের তরফ থেকে নিতে পারি মানে হরিপদ ব্যান্ড वाला লিটারালি স্ট্রেসের ব্যান্ড বাজিয়ে ছাড়বে এবারে একদম তাই না এভরিবডি ইজ ডান সাচ গুড জব স্পেশালি অঙ্কুশ বা খরাজ দা লাবনি আন্টি স্বস্তিকা এভরিবডি সবাই এবং অনেকেই মানে অনেকেই রয়েছে কাঞ্চনদা রয়েছে সো প্রদীপ দা রয়েছে সো এভরিবডি আর সবাই না মানে কমেডির মানে কি বলবো কমেডি ওয়ার্ল্ডের বাদশারা রয়েছে সো সেই গ্যারান্টি তো আমরা নিতেই পারি